আসসালামু আলাইকুম। আমি দুই হাজার তিন সাল থেকে দুইশো মুরগির ফার্ম দিয়ে ব্যবসা শুরু করি। এইভাবে দুই তিন বছর এক হাজারে প্রোডাকশনে আসি। পরবর্তীতে আস্তে আস্তে ফিডের ব্যবসার দিকে আগাই। বেশ কয়েকটা কোম্পানির সাথে ব্যবসা করেছি এর আগে। এখন প্ল্যানেট ফিডের সাথে আছি। ইনশাল্লাহ প্ল্যানেট ফিডে আমার খুব ভালো ব্যবসা পরিচালনা করতে পারছি।
আসসালামু আলাইকুম। প্ল্যানেট গ্রুপের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সবসময় আমরা চাই হলো গিয়ে আমাদের ডিলাররা যারা আছেন তারা হলো গিয়ে আমাদের ফ্যামিলি মেম্বারের মতো। আমরা সুখে দুঃখে সবসময় তাদের সাথে থাকতে চাই।
প্ল্যানেট এ যাবৎ ভালো মানের বাচ্চা এবং উন্নত মানের ফিড আমাদেরকে দিয়ে আসছে। আশা করি আগামীতেও এর থেকে আরও ভালো কিছু দিবে আমাদেরকে।
আসসালামু আলাইকুম। আমরা ডিস্ট্রিবিউশন সাথে যারা জড়িত আমাদের সাথে, আমরা তাদেরকে ফিড এবং সিক্স দিয়ে থাকি। আমরা প্রথমেই যেটা করার চেষ্টা করি যে কোয়ালিটি এনশিওর করার চেষ্টা করি।
আমি sumon poultry কর্নারের পক্ষ থেকে প্ল্যানেটের পরিবারকে ধন্যবাদ জ্ঞাপন করছি।